কলকাতায় ফিরলেন বললেন বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরে পহেলগাঁওতে জঙ্গিদের হামলার দিনই সীমান্তে কাজ করার সময় ভুলবশত পাকিস্তান সীমান্তে চলে যান হুগলির বাসিন্দা বিএসএফ জওয়ান পূনম কুমার সাউ। তারপর থেকে দীর্ঘ প্রক্রিয়ার শেষে অবশেষে শুক্রবার বিকেলে ডাউন পূর্বা এক্সপ্রেস করে হাওড়া স্টেশনে সতেরো নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছন তিনি। তাকে স্বাগত জানাতে স্টেশনে উপচে পড়েছিল ভিড়। ফুলের মালাও জাতীয় পতাকা দিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। তাকে স্বাগত জানাতে হাওড়া স্টেশনে আরপিএফ এর সঙ্গে উপস্থিত হয়েছিলেন হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা ও তৃণমূল যুব কংগ্রেসের সদস্যরা।
খুব ভালো লাগছে, আজকের দিন আনন্দের দিন। আমাদের ঘরের ছেলে, বাংলার ছেলে, দেশের জওয়ান নিজের বাড়ি ফিরছে, দেশে ফিরছে, তার বাড়িতে ফিরছে। আজকের দিন আনন্দের দিন।
तो अपने इंडिया वतन आ गया। आप लोग का सबसे बड़ा धन्यवाद, सबसे शुक्रिया अदा सब।
भारत सरकार की जो भूमिका और
इंडिया आगे था और आगे रहेगा।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.